যারা আমি আল্লাহ আমার দল করতে চায় না, আমি বলে কারোর নাম বলছি না, আমার জমিনে আমার দ্বীন কায়েমের পক্ষে যারা নাই, শুনতেছেন তো? এখানে বলা হয়নি ওটা নামাজি কি নামাজি না, তা কিন্তু বলা হয়নি। শুনতেছেন কথাটা? যারা আমি আল্লাহ আমার দ্বীন কায়েমের পক্ষে যারা নাই, ওরা কারা? উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আল্লাহকে জোরে বললেন না? আল্লাহ বলে এরা হলো শয়তানের দল, যত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আমি তাহাজ্জুদ গুজার করি, আমি মসজিদ বানাই, তবুও শয়তান, ঠিক না? আমার জমিনে আমার দ্বীন কায়েমের বিপক্ষে অবস্থান নাই। আমি হিজবুন শব্দের শুধু একটু বিশ্লেষণ শোনালাম, অসুবিধা আছে আপনাদের? আর বেশি যাব না। এবার আসুন সরাসরি দুটো পয়েন্ট শেষ। এ শুধু হিজবুনের তাফসীর করতে গেলে আরো 1 ঘন্টা সময় লাগবে। আল্লাহু আকবার বলেন, আর যেন আল্লাহু আকবার। আমার ভাইজান, আল্লাহ বলছেন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কথা শুধু যখন মানুষ মারা যায় তখন বলতে হবে? ইজা আসাবাতুহুম মুসিবাতুন, আল্লাহ আকবার বলেন, যখন তোমাদের উপরে বিপদ আপদ আসবে তখন এই দোয়াটা পড়বে। তো কিন্তু আমরা শুধু মানুষ যখন মারা যায় তখন পড়ি, উল্টোটা করি কাজ। বলবে কিরাম আবার উল্টো? একদিন হযরত মুসা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আমি বড় আশা করে এসেছি, তোমার সাথে আমার কিছু বোঝাপড়া আছে। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে সবসময় কথোপকথন করতেন। ও আল্লাহ, তোমার সঙ্গে আমার একটু বোঝাপড়া আছে। তা কি বোঝাপড়া? আমি তোমার কাছে বলতে চাই, আমার কাছে যা আছে তোমার কাছে কিন্তু তা সব নাই। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলেন। কথোপকথন হচ্ছে কার সাথে? মুসা এবং আল্লাহর সাথে। আল্লাহ বলছে, মুসা এ আমার প্রিয় রসুল, এরকম বলতে নেই। আল্লাহর সাথে কি কারোর তুলনা চলে? কথা কয় না কেন? আল্লাহ আমি জেনে শুনে বলছি। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ, আমি জানি তুমি আমাকে নবী বলে ঘোষণা করেছো, বড় নিয়ামত দান করেছো, কালিমুল্লাহ ঘোষণা করে দিয়েছো, বড় নিয়ামত দান করেছো। আমি জানি বনি ইসরায়েলের ভিতরে শ্রেষ্ঠ নবী তুমি আমাকে বানিয়েছো, তাও আমি জানি। তুমি আমাকে অত্যাধিক ভালোবাসো, তাও আমি জানি। আল্লাহ, কিন্তু এটাও আমি জানি আমার কাছে যা আছে তোমার কাছে তা নেই। আল্লাহ বলেন। আল্লাহ বলছে, মুসা রে, এত শক্ত করে যখন বলছিস, ব্যাপারটা একটু বলতো কি আছে তোর কাছে এমন যা আমার কাছে নেই। ও আল্লাহ, আমি মুসা, মউত নামক নিয়ামত আমার আছে, বড় নিয়ামত মউত নামক নিয়ামত আমার আছে। এ তো আল্লাহ কই মউত নামক নিয়ামত তো তোমার কাছে নাই। আল্লাহ আকবার বলে। আল্লাহু আকবার জোরে বললেন না। আমরা শুধু মউতের সময় ইন্না লিল্লাহ পড়ি, যেটা শুকরিয়া আদায় করতে হবে সেই জায়গায় ইন্না লিল্লাহ, আর যে জায়গায় মুসিবত বিপদ আছে সেই জায়গায় ইন্না লিল্লাহ নাই। বলুন তো দেখি, এই চাঁদপুর এলাকায় সব থেকে বড় বিপদ মুসিবত কোনটা বলতে পারেন আপনার? সভাপতি সাহেব মরিসি আজকে কি কয় হুজুর, এই এলাকায় সব থেকে বড় মুসিবত কোনটাকে বলতে পারেন আপনার? না হলো না। এই এলাকার সব থেকে বড় মুসিবত হলো, বিপদ হলো, আমরা এমন অনেক মুসলমান আছি, কোরআন শুনি কিন্তু কোরআন মানি না। এটা হচ্ছে সব থেকে বড় মুসিবত। এই অবস্থা দেখে ইন্না লিল্লাহ পড়া উচিত আমাদের, সে জায়গায় পড়ি না। এটাই হচ্ছে সব থেকে বড় মুসিবত। আমরা কোরআন ভালোবাসি, কোরআন পড়ি, কোরআন দেখি, কোরআন শুনি, সকালে উঠে তার বাস্তবায়নের কথা বললে সেখানে আর থাকি না। কথা কন না কেন? এর থেকে মানুষের জীবনে বড় মুসিবত আর দ্বিতীয়টা নয়। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে সব থেকে মানুষের জীবনে বড় মুসিবত। আর এটা সমস্ত বাংলাদেশে ঘুরে ঘুরে দেখছি এই মুসিবতটা বেশি। কোরআন শুনি খুব কায়দা করে, মানি না। কথা কয় না, কথা বলে না।
আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডেকে বলছেন, মুসা রে, মৃত্যু তোমার কাছে এত বড় নিয়ামত হইল কি করি? সবাই তো কামড়ে থাকতে চায়, কেউ মরতে চায় না। যেটা আহা কেবল ঘোগর উঠে গেছে, তারপরও সেও বেঁচে থাকতে চায়, কথা কয় না কেন? কিন্তু তুমি এটাকে বড় নিয়ামত বললে কি কারণে? আল্লাহ গো, তুমি তো বলেছ মৃত্যু হইল, আমি জানি আমার মৃত্যু যখন হয়ে যাবে তুমি যে সুন্দর সুন্দর ব্যবস্থাপনা করেছেন তার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এমনকি আল্লাহ তোমার সঙ্গে আমার সরাসরি দিদারও হয়ে যাবে। আল্লাহ বলে, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে, ঠিক কিনা? কাজেই এই নিয়ামত তুমি আমাকে দিয়েছো, এ নিয়ামত আমার আছে, কিন্তু আল্লাহ তোমার তো মরণ হবে না, এ নিয়ামত তুমি পাবা কি করে? আল্লাহ ভগবান। হাদিস শরীফ এসেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে যে যারা জমিনে শহীদ হয়ে যায় ওরা কষ্ট পায় না। পিপিলিকা কামড় দিলে যতটুকু কষ্ট অনুভব করে, শহীদরা শুধু অতটুকু কষ্ট অনুভব করে। মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর জান্নাতে দিদার সে পেয়ে যায়। আল্লাহু আকবার। কথা কি বুঝতে পারছেন? হাদিস শরীফে এসেছে, একজন সাহাবী আল্লাহর জান্নাতের সমস্ত জান্নাতে আর সবুজ পাখির জটরে ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত জান্নাতগুলো ঘুরছেন, নামাজ পড়ে জান্নাত পেয়েছেন, একখানা জান্নাত বরাদ্দ, ওখান থেকে আর কোথাও যেতে পারবেন না।